বলছেন তোরা বেশি করে মালকে মহব্বত করিস। সব থেকে মহব্বতের বিষয় কি? মাল। বিবি মহব্বতের নয়, ছেলে মহব্বতের নয়। কতজন বিবিকে মেরে দিচ্ছে শুধু কিছু টাকার জন্যে, সন্তান মেরে দিচ্ছে টাকার জন্যে, ধনী হব লাইগেশন করে নে, বাপকে লাঠি মারছে, ভাইকে লাঠি মারছে। গত কয়েকদিন আগে ফেসবুকে দেখেন সামান্য জমি নিয়ে দ্বন্দ্ব হয়ে ট্রাক্টরকে স্টার্ট করে বড় ভাই ছোট ভাইয়ের উপরে ট্রাক্টর চালিয়ে নিষ্পেষণ করে দিল। তার মানে ধরেলেন মাল এমন একটা জিনিস আমরা বেশি ভালোবাসি আর জমা করি। আর এর ব্যাপারে আল্লাহ বলেছে তোরা হুতামা নামে জাহান্নামে যাবি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তোদের তিনটে গুনাহ আছে আর একটা খারাপ ধারণা আছে। প্রথম গুনাহ তোরা মানুষকে সামনে সামনে অপমান করিস, পরের গুনাহ তোরা মানুষকে পেছনে কথা বলে কষ্ট দিস, তিন নম্বর গোনা তোরা মালকে কোণে কোণে জমা করিস। আর তোদের ধারণা খারাপ কি, আমার মাল আমার চিরসঙ্গী হয়ে থাকবে। অথচ নবীজি বলছেন ওয়ানানা সিন্দাদি আল্লাহ তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তিবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিআনি ইসনানি ওয়া ইয়াবকা মা হুয়া ওয়াহিদুন ইত্তিবাহু আহলুহু মালুহু আমালুহু ফায়ারজিআনি ইসনানি আহলুহু মালুহু ওয়া ইয়াবকা মা হুয়া ওয়াহিদুন আমালুহু। আল্লাহর নবী বলছেন শুনেলে মানুষ যখন কবরে যায় তার সঙ্গে তিনটে জিনিস যায়, একটা তার আহাল বংশ যায়, একটা তার মাল যায়, আর একটা তার আমল যায়। কবরে যখন ঢুকে যায় তখন তার সঙ্গে তার আমল ঢুকে যায়, আর কবর থেকে দুইজন বিদায় নিয়ে চলে আসে। আল্লাহর নবী বলছেন এই মালকে তোমরা কি মনে করছো তোমার সঙ্গী হবে? আর আল্লাহ কোরআনে বলছে আল্লাহ যে জামা মালাহু আদাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে আমার মাল আমার সঙ্গে থাকবে। আর সূরা ফাজরে আল্লাহ বলছেন হুব্বান জাম্মা, তারা মহব্বতের সঙ্গে জমা করে। কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। কখনোই নয়, জমিন একদিন টুকরো টুকরো হবে এবং ফেরেশতারা কাতার বন্দি দিয়ে দাঁড়াবে, আমার রব তাদেরকে নিয়ে কাতার বন্দি করে দেবেন। অতএব কখনোই নয় তোমার মাল তোমার সঙ্গী হবে না।
পাঁচতলা বিল্ডিং এর মালিক, জি কলকাতাতে পাঁচতলা বিল্ডিং এর মালিক, আন্তর্জাতিক ব্যারিস্টার, খালি এমনি করে হিলে গেছে, একবার ভূমিকম্প হয়েছে তো বিল্ডিং ছেড়ে ফাঁকা মাঠে দৌড়ছে, মাল কি কাজে লাগবে, দৌড়ে হাঁপাইছে, তখন আর বিল্ডিংটা নিতে মন যেছে না, দু মিনিটে লেগে। আর যেই বন্ধ হয়ে গেল ভূমিকম্পটা, ফের ঢুকে পড়লো ওখানে, ফের মালের মহব্বত, ফের ঝাড়, ফের রং কর, ফের বাল্ব লাগা। আর দু মিনিট আগে দৌড়েছে ও। সুরা ওর কি রুমের ভিতরে আছে, যখন বিজলি কারাক মারে তখন চমকে উঠে, আর যখনই বিজলি কারাকটা বন্ধ হয়ে যায় তখনই মালের পেছনে পড়ে যায়। আমাদের জিদ, আমাদের চিট এমন, আমরা মালকে জড়িয়ে জড়িয়ে ধরি, কিন্তু আল্লাহ বলছেন না, যখন এরকম হিলান শুরু হবে মানুষ তখন মাল ছেড়ে দিয়ে নাফসি নাফসি করে ধরবে, তোমার মাল তোমার সঙ্গী হবে না। অজি ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। জাহান্নামকে যখন টেনে নিয়ে আসবে সত্তর হাজার লাগাম দিয়ে, এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে, তখন তারা বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, যতদিন বেঁচে ছিলাম কিছু মাল যদি পাঠিয়ে রাখতাম তো কাজে লাগতো। দেখেন কমিটি চিঠি দিয়েছে, কালেকশন করেন, ওদের চিঠি দেওয়া ভুল, একবার অন্যায়? জি না। যতটি লোক ছিলেন ওই সে লোকগুলি, আজকে এই প্যান্ডেল, এই ডেকোরেশন, এই লাইট, বক্তা, সাউন্ড, মাইক, জেনারেটর, বিশাল একটা খরচা কমিটি করেছে, একদম জান প্রেশান দিয়ে খেটে শুধু মাদ্রাসাটার জন্য। আর আপনারা যদি চলে গিয়ে এই সব জিলেপির দোকানেই সময় কাটিয়ে দেন, তাহলে মাদ্রাসা তো মধ্যখান থেকে মার খাবে ভাই আমার। এরই জন্যই ওনারা ইশারা করছে, লোক চলে যাচ্ছে, কিছু দেন। আমি খালি একটা জিনিস দেখতে চাইছি, আর কয়েকটা আয়াত আছে, ওই আয়াতগুলো তর্জমা করব, ওই আয়াতগুলো তর্জমা করব, ওই আয়াতগুলো তর্জমা করব। আমি নূর মোহাম্মদ বলছি, ইনশাআল্লাহ আপনারা যদি বসে থাকেন আমি আয়াতগুলো তর্জমা করব। লোক যথেষ্ট রয়েছেন, কিন্তু একটিবার পাঁচ মিনিটের আমাকে একটা বিরতি দেন, পাঁচ থেকে সাত মিনিট। যদি আমার এখন খুব কোনো চাপ আসে, আমি তো মানুষ, আমি তো ফেরেশতা নই, আমাকে অত্যন্ত পেচ্ছাপ লেগে গেছে, ধরেন আমি একটু পেচ্ছাপে যাব, পাঁচটা মিনিট ছুটি চাইছি, তো এই পাঁচ মিনিট হয়তো কেউ একটা গজল বলবে, আমি চলে আসবো। তো এটা মানুষকে ছাড়তেই হয়। তো অতএব আমি আপনাদের কাছে পাঁচ থেকে সাত মিনিট টাইম নিচ্ছি, সাত মিনিট যে হবে আমি আবার আয়াত ধরে নিব। এই সাত মিনিটের ভিতরে আমি দশটা লোক দেখতে চাইছি যারা চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, দু হাজার, এক হাজার, এক হাজার থেকে দশ হাজার পর্যন্ত দশটা লোক একবার লাব্বাইক বলেন। এই পরে এডিট করবে, এখন কেউ উঠবে না, পরে কেটে দিও। কেউ আছেন আল্লাহর গোলাম, রসুলের উম্মত কেউ আছেন এক দু হাজার দেনেওয়ালা? আমাকে কেউ দিবেন? জি একজন উঠেন এক হাজার টাকা, এক হাজার টাকা একজন উঠেন। দেখেন চাইছি এক হাজার, বলছে দু হাজার। আছে আল্লাহর গোলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি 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 দেখেন দুইটা কোরআন কালাম পাক এবং দুই হাজার টাকা তিনি আব্বা এবং বোনের জন্য দিলেন এবং নিজের জন্য টাকা দান করছেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বরকত দান করেন। আর কেউ আছেন ভাই? চলে যাবেন না, আমি আমি কথা দিয়েছি, আমি সাত মিনিট হয়ে গেলে ওটা। রাসাকোয়াল পুলিশ ফাঁড়ি এগারোশো টাকা মুস্তফা, জি মাশাআল্লাহ। দেখেন ইনি দু হাজার টাকা দিচ্ছেন, কিন্তু আমি ওয়াদা করেছি, আমি কারোর সঙ্গে ধোঁকা দিই না। হ্যাঁ, এক হাজার পরিবারের লেগে, মায়ের জন্য পাঁচশো। মাশাআল্লাহ। জি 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 কতগুলো দেখেন, মায়ের জন্য আলাদা, আব্বার জন্য আলাদা, পরিবারের জন্য আলাদা, বোনের জন্য আলাদা। আমি দোয়া করবো ইনশাআল্লাহ, একশো বার দোয়া করব। আর কেউ আছেন? আর পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট পরে আমি দোয়া করব, দোয়া করে আমি আয়াতগুলো পড়বো ইনশাআল্লাহ। কেউ আছেন? এই ছেলেগুলো কই? আরে বাপ ঢুকে যাও ভিতরে, এবার ভিতরে ঢুকে যাও। যতটি লোক আছেন আপনাদের কাছে চাদর যেছে, একটাও টাকা বাড়ি নিয়ে যাওয়ার নিয়ত করিয়েন না। মাশাআল্লাহ। মাদানী সাহেব চলে গেলেন উনি। আচ্ছা আচ্ছা, মাদানী ভাই আর তো খানিক সময় আপনাকে দেখা করলে খুব খুশি হতাম, চলে যান না। জি আর কেউ আছেন? আর চার মিনিট আমার ওয়াদা মোতাবেক। ওই তোর মোবাইলে লাইট বন্ধ কর। ছোট ছোট ছেলে এই মোবাইল ওর হাতে আছে গো। আর কেউ আছেন আল্লাহর গোলাম? চারটা মিনিট দেখবো, ভাই আমার নামটা জানি না, একজন দু হাজার, একজন তিন হাজার, একজন এক হাজার, আর একজন দিলেন পরিবারের জন্য এক হাজার, আব্বার জন্য পাঁচশো, মায়ের জন্য পাঁচশো, এবং বোন আর আব্বার জন্য কালাম পাক দান করেছেন। মাবুদ গো, তুমি রহমানুর রহিম, দানগুলো তুমি কবুল করে নাও, তার নিয়তকে তুমি পুরা করে দাও। মাবুদ রুজি রোজগারে বরকত দিও, হালাল উপার্জন করার তৌফিক দিও। আব্বাকে বোনকে যারা কবরে চলে গেছেন তাদের কবরকে নূরে মানোয়ার করে দিও। আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দিও। আল্লাহ তোমার আদালতে যদি তারা আসামি হয়ে যায়, আল্লাহ তুমি মেহেরবান, মাফ করে দিও, কারণ তারা তার জীবিত মানুষটা তাদের জন্য দান করেছে। ও আমার মা, ওরে আমার বোন, এই দানটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। কত ভালো মানুষ, আমাকে দেখে অনেক ভালো লাগলো, নিজে এসে দান করে গেছে। মাবুদ তুমি কবুল করে নাও এবং তার মা বাপকে জান্নাতুল ফেরদাউস দান করবে। যেদিন জান্নাতে মা বাপকে দেবে, একই জান্নাতে আল্লাহ তুমি সন্তানকে দিও, ইজ্জত বাড়াবে। আমিন।
আক্তার কেরানির স্ত্রী, এ দুটা বালা, একটা চেন আছে চাঁদির, আর একশো টাকা।
মাশাআল্লাহ। কেরানির স্ত্রী, এটা দুটো পায়ে,
পায়েরটা অন্য,
পায়েরটা অন্যজন। আর কেরানির স্ত্রী দুটো বালা, একটা হার আর একশো টাকা। সব সখীরে পার করিব লিব না, এই এলাকার মা বোনেদের পার করিব লিব।